আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে চান বা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে তাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করব। সেই ক্ষেত্রে আমি যদি গার্মেন্টসের প্রথমে আসি, টেক্সটাইলের নিটিংয়ের ক্ষেত্রে কিভাবে নিটিং করবে বা কোন কাউন্টে সুতা দিয়ে নিটিং করলে কত জিএসএম হবে। একটা ইন্ডাস্ট্রিতে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এটা একটা বিশাল ইম্পর্টেন্ট পার্ট যে নিটের ফেব্রিক্স, নিটের নিট ফেব্রিক্স গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে নিটিং করতে গেলে কত কাউন্টের সুতা দিয়ে কত জিএসএম হবে। সেই ক্ষেত্রে আমি যদি আজকে আলোচনা করব, আজকের কন্টেন্টে আলোচনার বিষয় হচ্ছে আঠাশ সিঙ্গেল, টোয়েন্টি এইট সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে কোন ফেব্রিক্সের ক্ষেত্রে কত জিএসএম হবে। টোয়েন্টি এইট সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি নিটিং করি, twenty eight single twenty eight single সুতা দিয়ে যদি আমি নিটিং করি, সিঙ্গেল জার্সির ক্ষেত্রে হবে একশো আশি জিএসএম। আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি নিটিং করি তাহলে সেই ক্ষেত্রে জিএসএম হবে সিঙ্গেল জার্সির ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে একশো ষাট। তারপরে single jersey Lycra five four percent ইলাস্টেনের ক্ষেত্রে জিএসএম হবে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ। আবার যদি আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি ওয়ান ওয়ান রিব নিটিং করি সেই ক্ষেত্রে জিএসএম হবে দুইশো পনেরো থেকে দুইশো তিরিশ। আবার যদি আঠাশ সিঙ্গেল দিয়ে one one Lycra rib three percent elastane বানাই সেই ক্ষেত্রে জিএসএম আসবে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ। আবার যদি আঠাশ সিঙ্গেল আবার আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি two by two rib knitting করি বা টু বাই টু রিব বানাই সেই ক্ষেত্রে জিএসএম হবে দুইশো পনেরো থেকে দুইশো তিরিশ। আবার two by two three percent elastane three percent Lycra rib যদি আমি বানাই সেক্ষেত্রে জিএসএম হবে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ। আবার যদি আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আবার পিকে ফেব্রিক বানাই সেই ক্ষেত্রে জিএসএম হবে দুইশো দশ থেকে দুইশো বিশ। আবার যদি সেম ফেব্রিকের সেম সুতা দিয়ে আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি সিঙ্গেল লাকোস্ট বানাই সেক্ষেত্রে জিএসএম হবে একশো আশি থেকে একশো নব্বই। এই সেম সুতা দিয়ে যদি আমি নিটিং করি, যদি ফেব্রিকেশন ডাবল লাকোস্টে চলে যায় সেক্ষেত্রে জিএসএম হবে দুইশো থেকে দুইশো দশ। আবার যদি সেম সুতা দিয়ে যদি আমি ফ্রেঞ্চ ফ্রেঞ্চ টেরি যদি বানাতে চাই সেক্ষেত্রে জিএসএম হবে দুইশো পনেরো থেকে দুইশো তিরিশ। French terry three percent elastane যদি বানাই আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি নিটিং করি সেক্ষেত্রে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ জিএসএম হবে। আঠাশ সিঙ্গেল সুতা দিয়ে যদি আবার আমি ইন্টারলক ফেব্রিক বানাতে যাই সেক্ষেত্রে জিএসএম হবে দুশো পঞ্চাশ থেকে দুইশো ষাট।
আমরা যারা টেক্সটাইলে বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করি বা কাজ করতে চাই, ফ্রেশার হিসাবে কাজ করতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য এসব আমার এই কন্টেন্টগুলা আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।